হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে কিছু ঠাকুরের গয়না শেয়ার করব, যেগুলো আমি এবার এনেছি ঠাকুরের জন্য। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু চূড়। এখানে ছখানা চূড় রয়েছে, আর চারটা হচ্ছে নারায়ণ ঠাকুরের আর দুটো হচ্ছে মা লক্ষ্মীর। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট গয়নাগুলোও দেখাচ্ছি কি কি এনেছি। তো এবার মোটামুটি সবার জন্যই এনেছি টুকটাক গয়না। তো এগুলো রেখে দিলাম পাশে। আর এবার দেখাচ্ছি নারায়ণের মুকুট বা চূড়া, যেটাই আপনারা বলুন। তো এটা হচ্ছে চূড়া, যেটা আমি নারায়ণ ঠাকুরকে পরাবো। তো এটা এরকম। তো গতবার এনেছিলাম শুধু গোপালের জন্য, আর এবার এনেছি লক্ষ্মী আর নারায়ণের জন্য। তো এটা হচ্ছে লক্ষ্মীর চূড়া, যেটা আমরা লক্ষ্মীর মাথায় লাগাবো। তো আগেরটা ছিল মিনে করা, তো এবারে এনেছি শুধু গোল্ডের কালারের। তো এগুলো অবশ্যই ইমিটেশন, সোনার নয়। আর এটা হচ্ছে একটা হার, তো এটা মা লক্ষ্মীর জন্য আমি এনেছি। তো দেখুন তো কেমন হয়েছে হারটা। তো আজকাল আবার সেই পুরোনো ডিজাইনের হারগুলো আবার বেরিয়েছে, পুরোনো ডিজাইনের গয়নাগুলো চলেছে। তো এটা হচ্ছে চাঁদমালা। তো এটা তো আমার ভীষণ মানে ভালো লেগেছে, তাই নিয়ে এলাম মা লক্ষ্মীর জন্য। তো পরলে নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি যখন সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। তো এবার দেখাচ্ছি আমি গোপালের জন্য এনেছি দুটো চুড়ি। তো আমার ইচ্ছে ছিল কঙ্কন আনার, তো আমি যেদিন গেলাম সেদিন বাজারে কঙ্কনের ওই সাইজটা, যেটা আমার গোপালের হাতের সাইজ, সেটা ছিল না। তো আমি এরকম দুটো চূড় নিয়ে এসেছি। তো কঙ্কনটা আমার গত বছরও আনারও ইচ্ছে ছিল, তো আনা হয়নি, তো এবারও আনা হয়নি, কারণ আমরা তো অনেক দিন আগে গেছি। আর এগুলো সব কিছুই আমি কিনেছি কলকাতা হাতিবাগান থেকে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো নেক্সট দেখাচ্ছি আমি, এটা হচ্ছে, এটা খুব সম্ভবত এটা মা লক্ষ্মীর কোমর বাঁধনি। হ্যাঁ, এটা কোমর বন্ধনী। তো এটা ভীষণ কিউট, আর আমার এটা দেখে ভীষণ পছন্দ হয়েছে। তো এটা তো আমি নিয়েই এসেছি, আমার ভীষণ কিউট লেগেছে। এটা একটা ছোট্ট কোমর বাঁধনি। তো নেক্সট দেখাবো যেটা, সেটা এরকম করে বেঁধে দিতে হবে কোমরে। আমার তো খুব ভালো লেগেছে এটা, আমার ছিল না। আর এবার দেখাচ্ছি নারায়ণ ঠাকুরের হার, গলায় যেটা আমি পরাবো। তো এটা হচ্ছে চৌকো চৌকো স্টাইলের, যেটা লক্ষ্মীর ছিল একটু ফুল মোটিভের, আর এটা হচ্ছে স্কোয়ার মোটিভের। তো এটা পেছন সাইডটা, আর এই যে সামনের দিকে ছোট্ট একটা ফ্লাওয়ার রয়েছে, আর তার উপরে চৌকো চৌকো করে ডিজাইন রয়েছে। তো এটাও ভারী পছন্দ হয়েছে আমার নারায়ণকে পরানোর জন্য। তো নারায়ণ ঠাকুর পরে বলবেন যে কেমন হয়েছে, ঠাকুর যদি বলতে পারতো ঠিকই আমি শুনে নিতাম। তো এই হচ্ছে আমার ঠাকুরের গয়নার কালেকশন।